আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটির সংবাদ শিরোনাম। পাগলা মসজিদের দানবাক্সে এবার মিলল প্রায় ৮ কোটি টাকা। কিশোরগঞ্জে মিথ্যা বানোয়াট সংবাদ প্রচারের প্রতিবাদে পিডিবি কর্মচারীদের সংবাদ সম্মেলন। নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের দায়ে পাকুন্দিয়া উপজেলার চেয়ারম্যান প্রার্থীকে কারণ দর্শানোর নোটিশ। গাজার খান ইউনিসে গণকবর, ৫০ জনের মরদেহ সন্ধান। এনিমেল 2 নিয়ে হুঁশিয়ারি দিলেন নির্মাতা সন্দীপ রেড্ডি। নিউজিল্যান্ড পাকিস্তানের বিরুদ্ধে সিরিজ খেলবে বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্সে এবার অতীতের সকল রেকর্ড ভেঙে পাওয়া গেছে ৮,৭৮,৬৭,৫৩৭ টাকা। এছাড়াও মিলেছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। শনিবার দিবাগত রাত ২টার দিকে টাকা গণনা শেষে কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কাজী মহুয়া মমতাজ বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার সকাল ৭টায় মসজিদের ৯টি দানবাক্স খোলা হয়। কিশোরগঞ্জের পিডিবির কর্মচারীদের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট, অসম্পূর্ণ অনুসন্ধান, শব্দের ভুল চয়ন ও মানহানিকর পরিস্থিতি সৃষ্টি করে স্থানীয় একটি মাসিক পত্রিকার অনলাইনে সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন কিশোরগঞ্জের পিডিবির সংশ্লিষ্ট কর্মচারীরা। আজ দুপুরে জেলা শহরের স্থানীয় একটি মিডিয়া অফিসে এই সংবাদ সম্মেলন করেন তারা। সংবাদ সম্মেলনে কিশোরগঞ্জের পিডিবির বিক্রয় ও বিতরণ বিভাগের ফিডার বি পদে কর্মরত শেখ আশরাফ উদ্দিন হিরণ লিখিত বক্তব্য রাখেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, গত ২০ এপ্রিল স্থানীয় মাসিককালের নতুন সংবাদের পত্রিকায় অনলাইনে কিশোরগঞ্জে পিডিবির অবৈধ গাড়ি চালক উপসহকারী প্রকৌশলী অফিসার সেজে হাতিয়ে নিচ্ছে লাখ টাকা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। এতে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কিশোরগঞ্জের নির্বাহী প্রকৌশলীর বিক্রয় ও বিতরণ বিভাগ কার্যালয়ের নাম ও অবস্থান জনসাধারণের মাঝে ভুলভাবে উপস্থাপন করে উদ্দেশ্য প্রণোদিতভাবে মানক্ষুণ্ণ করার অপচেষ্টা করেছে বলে অভিযোগ তোলেন তারা। নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের সংবাদ প্রকাশের পর পাকুন্দিয়ার উপজেলার চেয়ারম্যান এমদাদুল হক জুটনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মোর্শেদ আলম। এবার সেবাঙ্গন প্যাথোলজি আন্তর্জাতিক খবর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার খান ইউনিস শহরে নামের মেডিকেল কমপ্লেক্সে একটি গণকবরে ৫০ জনের মরদেহের সন্ধান পাওয়া গেছে। ফিলিস্তিনের জরুরি সেবা বিভাগ গণকবরটির সন্ধান পেয়েছে। এবার বিনিময় সাইবারনেট বিনোদন পাড়ার খবর।
অ্যানিমেল 2 সিনেমার খলচিত্রের জন্য ভিকি কৌশলকে বেছে নিয়েছে নির্মাতারা। যদিও এখন পর্যন্ত ভিকি বা পরিচালকের তরফে এ প্রসঙ্গে আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা করা হয়নি, তবে সিনেমার যে সকল চমক থাকছে সেটা খোলসা করে দিয়েছেন সন্দীপ রেড্ডি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। টি-20 বিশ্বকাপের পরপরই পাকিস্তান, ভারত, দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট খেলবে বাংলাদেশ দল। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন খবর পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।